হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকে দেখাবো আমার বাজরিগার পাখির বাচ্চা কটা ফুটেছে, তো আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো অলরেডি চারটে বাচ্চা দেখা যাচ্ছে, চারটে বাচ্চা ফুটিয়েছে, পাঁচটা ডিম দিয়েছিল আমার বাজরিগার পাখি। তো একটা বাচ্চা ডিম নষ্ট হয়ে গেছে, তো এখন অলরেডি চারটে বাচ্চা ফুটিয়েছে। এখানে দেখো আমার এই যে মেয়ে পাখিটা বসে আছে। তো বাচ্চাগুলি শুধু দেখো, এক সপ্তাহ বয়স হয়েছে আমার বাচ্চাগুলির, ঠিক আছে। সবার পিছনে যেটা আছে সব থেকে বড় বাচ্চা ওইটা। আর গাইস নিচে দেখো আমার আরেকটা জোড়া আছে, এও দুটো বাচ্চা ফুটিয়েছে। এই দেখো তিনটে ডিম এখনও আছে অলরেডি। তো এই যে জোড়াটা দেখো আমার খুবই একটা পছন্দের জোড়া, এ সবে মাত্র দুটো বাচ্চা ফুটিয়েছে, এখনও 3 পিস বাচ্চা বাকি আছে, ঠিক আছে। তো এই বাচ্চাগুলি দেখা যাচ্ছে এদের খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে। আমার রঙিন কলোনি ভরে যাবে এবার, যা দেখলাম আমি। আমার বাচ্চাগুলি দেখো খুবই সুন্দর হয়েছে, এখনও 3 পিস আছে বাকি, ঠিক আছে। আর এই যে এর জোড়াটা, ছেলে পাখিটা, এই যে দেখো, এই যে আমার জোড়াটা, যার এখানে 3 পিস বাচ্চা, 2 পিস ফুটেছে, 3 পিস এখনও ডিম আছে। তো দেখাবো। নিচে আমার আরেকটা জোড়া আছে, ওটাও দেখাবো, ও কটা বাচ্চা ফুটিয়েছে, ঠিক আছে, কটা ডিম দিয়েছে, এটাও তোমাদের দেখাবো। তো গাইস এই যে আমার নিচে যে জোড়াটা আছে, এখানেও দেখলাম আমি 4 পিস ডিম দিয়েছে, ঠিক আছে। এই এখনও বাচ্চা ফোটেনি, ওই অবশ্য 4 পিস ডিম দিয়েছে, এও বাচ্চা ফুটে যাবে দুই একদিনের ভিতরে যা দেখছি। তো দেখো গাইস বাজিগার পাখির কত সুন্দর আমার জোড়াগুলো দেখো, খুবই আমার পছন্দের। 3 জোড়া আছে পাখি আমার, সবে মাত্র বাচ্চা 2 জোড়া করেছে, এও বাচ্চা ফুটে যাবে যা দেখলাম। তবে খুবই সুন্দর জোড়াগুলো আমার।